আজকে বিশেষ করে সবার কাছে একটা অনুরোধ থাকবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আজকে বিষয়টা হয়েছে কি, তা বর্তমান Bangladesh এর পরিস্থিতি নিয়ে সেটা কিছু কথা কইতে চাইতেছি। অ্যাকচুয়ালি আমার ভাবতে অবাক লাগছে, আমাদের এই রাজ্যে বসবাসকারী, আমাদের এই দেশে বসবাসকারী অনেক আমার ভাইয়েরা, তারা কি বুঝছে কিতা বুঝছে সেটা যে তারা বিনা পাসপোর্টে বিনা ভিসায় এই দেশে তাদেরকে স্থান দেওয়ার বা জায়গা দেওয়ার কথা কইতেছে, আমি বুঝতেছি না বিষয়টা। আপনি মনে করেন আমাদের দেশ স্বাধীন হয়েছে ইংরেজদের দুশো বছর রাজত্ব থেকে মুক্তি পাইছি আমরা উনিশশো সাতচল্লিশ সালে। তৎকালীন সময়ে আমাদের ভারত, Bangladesh, পাকিস্তান, একটা যে আফগানিস্তান, যে একটা অখণ্ড ভারত আসতো, ওই ভারতটারে ভাগ করে বিভক্ত করে সেটা ইংরেজরা চক্রান্ত করে সেটা বা যেইভাবে হোক এটা তিন চারটা পাঁচ ছয়টা ভাবে এটা বিভক্ত করছে, যাক করছে ভালো কথা। শেষ অবধি আমাদের এই ভারতবর্ষ আছে, নতুন একটা রাষ্ট্র তৈরি হয়েছে, যেমন পাকিস্তান আর ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া আর পাকিস্তান। তখন আবার যখন যখন বর্তমানে Bangladesh আসলো পূর্ব পাকিস্তান, আর বর্তমান যে পাকিস্তান আসলো এটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তান হওয়ার সুবাদে তারা উর্দু ভাষায় বেশি প্রধান প্রধানভাবে উর্দু ভাষায় কথাবার্তা কইতো। দ্বিতীয়টা হয়েছে নেক্সট হয়েছে গিয়ে তারা বাংলা ভাষায় কথা কইতে হইতো বাংলাদেশি। পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এবং তারা <clears throat> তারা মিললে থাকতে পারছে না, তারা বাংলা ভাষা বাংলা ভাষায় কথাবার্তা কইতো, তারা কইতো উর্দু ভাষায়। তার মধ্যে তার মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়। তৎকালীন সময়ে আবার পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হইতে ভাগাভাগি শুরু হয়েছে, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। যাক ভালো কথা। এবার পূর্ব পাকিস্তানকে স্বাধীন করতে উনিশশো একাত্তর সালে আমাদের ভারতবর্ষ সৈনিকরা, বীর জওয়ানরা তাদেরকে সহযোগিতা করে সেরা মুক্তিযোদ্ধার মাধ্যমে দিয়ে সেরা তাদের দেশকে স্বাধীন করে দিয়েছে। উনিশশো একাত্তর সনে Bangladesh কে একটি স্বাধীন বাংলা একটা করে দিছে। ওই সময়ে একটা রদ বদল হয়েছিল হিন্দু মুসলিম করে সেরা। এবার যারা ভারতে থাকার ইচ্ছা আছে তারা ভারতে আসতো, যখন পাকিস্তানে জায়গায় এখন বর্তমান যারা পূর্ব পাকিস্তান মানে Bangladesh এ থাকার ইচ্ছা তারা Bangladesh এ আসতো। তৎকালীন সময় থেকে শুরু করে এখন অবধি ওই দেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর, মানে ওই দেশে তো বিশেষ করে Bangladesh এ তো ধর্মীয় সংখ্যালঘু বলতে ওইখানে মনে করেন নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টে মনে করেন মুসলিম জন জনসংখ্যা আর টেন পার্সেন্ট বা less than ten percent Hindu জনসংখ্যা। তাহলে ওই দেশের উপর অত্যাচারিত হইতে কইরে সে নিপীড়িত হইতাছে কইরেশিরা, তারা প্রতিনিয়ত ইলিগালিভাবে মানে ইয়াভাবে অবৈধভাবে আমাদের দেশে স্থান নিতেছে, আমাদের দেশে জায়গা নিতেছে। আমার প্রশ্ন হচ্ছে আমাদের বর্তমান যে সিচুয়েশন এটার উপর ভিত্তি করে আমি চাই না কোনো দেশেই অশান্তি বিরাজ করুক বা অশান্তি হোক, কোনো মানুষের উপর আক্রমণ করা হোক, কোনো ধর্মীয় স্থানে আঘাত করা হোক, এটা কখনোই একজন যারা সুনাগরিক বা যারা নিজেকে মানুষ হিসেবে দাবি করে তারা কখনোই এটা চাইতো না, আমি আশা করি। এইবার প্রশ্ন হয়েছে ওই দেশের জনগণরা আমাদের দেশে আইনেশিরা আমাদের দেশের বেকার যুবক যুবতীরা চাকরি পাইতেছে না, কর্মসংস্থানের অবস্থা দেখেন কি অবস্থা, দেশের অবস্থা কি অবস্থা, আমাদের বর্তমান পরিস্থিতি, খাদ্যের কি অবস্থা, দেশের ক্রমবর্ধমান যে বাজারের যে বাজার দর উচ্চ হারে বাড়তেছে, এই যে অবস্থা, জ্বালানির কি অবস্থা, আমাদের প্রতিনিয়ত একটা সম্মুখীনের সম্মুখীন হইতেছে। প্রতিনিয়ত আমার ইয়াং জেনারেশন কী করবো ভবিষ্যৎ পরিকল্পনা খুঁজে পাইতেছে না। এমন সময়ে তারা আইন এসে আমরা কী বোঝাইতে চাইতেছি, তাদেরকে কেন্দ্র করে আমাদের মধ্যে কেন ঐক্য নষ্ট করতাম, এই জিনিসটি ভাবার দরকার আছে।
আর একটা কথা সবসময় মাথায় রাখতে হইব, তারা কিন্তু এই দেশকে ভালোবাসে, আমাদের এই দেশকে ভালো লাগেছে, তারা কিন্তু এই দেশে আসতে চায় না। তারা হচ্ছে ম্যাক্সিমাম বাংলাদেশি যারা আছে, বিশেষ করে হিন্দু জনজাতি যারা আছে, তারা হচ্ছে সুবিধাভোগী। তারা চায় এই দেশে আইসিরা, এই দেশে আসলেই তারা একটা ধর্মীয় সহানুভূতি পায়, তারা সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পায়। আর সবসময় মনে রাখবেন, Bangladesh এর বেশিরভাগ তাদের আয়ের উৎস কি, ম্যাক্সিমাম তার আয়ের উৎস হচ্ছে গিয়া বিদেশি রেমিটেন্স, মানে বিদেশি বিদেশে যাওয়া, মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের বিদেশে যাওয়া। সেখানে আমাদের দেশে থেকে বিদেশে যাইলে বিশ্বের যে কোনো কান্ট্রিতে খুব ইজিলি যাওয়া যায়, খুব অল্প খরচের মধ্যে, পঞ্চাশ ষাট হাজার, এক দেড় লাখ দুই লাখের মধ্যে যাওয়া যায়। সেখানে Bangladesh এ একদম একদম কমে লোয়েস্ট একটা কান্ট্রি যাইতে গেলেও মিনিমাম দশ লাখ টাকা লাগে। এই সুযোগটা তারা নিতে চাইতেছে এই কারণে। তো এই জিনিসটা আমাদের বন্ধ করতে হইব, আমাদের দেশকে আমরাই সুরক্ষা করতে হইব। সেখানে জাতি ধর্ম বর্ণ সব কিছু বাদ দেশে আমরা এই অবৈধভাবে Bangladesh অনুপ্রবেশকারীদের বন্ধ করতে হইব, তাদেরকে ইলিগালি ইমিগ্রেট করা আমাদের দেশে এটির জন্য বন্ধ করতে হইব। এখন আওয়াজ তুলুন, কারণ আমাদের দেশ, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাইতে হইলে এদের হাত থেকে আমাদের প্রতিবাদ করতে হইব। কারণ দিনের পর দিন ইন ফিউচার খুব টাফ হইতাছে, এটা সবাই মাথায় রাখতে হইব।